আওয়ামী লীগ সরকারের পতনের পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন ব্যবস্থাপনা পরিচালক সহ বিভিন্ন পদে নতুন মুখ নিয়োগ হলেও এক বছরেও অব্যবস্থাপনা দূর হয়নি। উড়োজাহাজে বারবার যান্ত্রিক ত্রুটি, ফ্লাইট শিডিউল বিপর্যয়, রুট বন্ধ এবং অপ্রয়োজনীয় কেনাকাটা রাষ্ট্রীয় এই প্রতিষ্ঠানের আর্থিক ও সেবার ক্ষতি করছে। বিমান সূত্র বলছে, সিন্ডিকেটের কারণে নতুন ব্যবস্থাপনা কার্যকর হচ্ছে না। প্রকৌশল বিভাগের অবহেলায় বহরে থাকা ১৯টি উড়োজাহাজের অধিকাংশে সমস্যা দেখা দিয়েছে। গত মাসে অন্তত ১৬ বার যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে, যা ফ্লাইট বিলম্ব এবং যাত্রীর অস্বস্তির কারণ হয়েছে। গত কিছুদিনে Abu Dhabi, Bangkok, Sharjah, Dammam সহ বিভিন্ন রুটে উড়োজাহাজ সমস্যায় পড়েছে। প্রকৌশল বিভাগের দায়িত্বশীলরা বিদেশে অবস্থানরত থাকায় ত্রুটির তাড়াতাড়ি সমাধান হচ্ছে না। অপ্রয়োজনীয় সফটওয়্যার কেনাকাটায় কোটি টাকা বরাদ্দ হলেও সঠিকভাবে ব্যবহার হচ্ছে না। অর্থ বিভাগে ভুল সিদ্ধান্তের কারণে $৫ লাখ হারানোর অভিযোগ উঠেছে। ঢাকা নারিতা ও ঢাকা রোম রুটে যাত্রী সংকট ও ব্যবস্থাপনার অভাবে সমস্যা দেখা দিয়েছে। নারিতা রুট বন্ধ হয়ে যাত্রী সংখ্যা কমেছে, আর রোম রুটে খাদ্যদ্রব্য নষ্ট হয়ে যাত্রীদের ভোগান্তি বাড়ছে। যৌন নিপীড়নের অভিযোগ থাকলেও যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি। ডিউটিরত অবস্থায় কেবিন ক্রুদের চোরাচালান ও ধূমপানের ঘটনা বেড়েছে, যা বিমানকর্মীদের নৈতিকতার প্রশ্ন তোলে। বিমান ব্যবস্থাপনা ও জনসংযোগ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, যান্ত্রিক ত্রুটি দ্রুত মেরামত হচ্ছে এবং নিরাপত্তা সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে। তবে সমস্যাগুলো সমাধানে আরও আন্তরিকতা প্রয়োজন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।